শখ করে একখান পান খেয়ে বাসে উঠেছিলাম। জানালা দিয়ে পানের পিক ফেলতে গিয়ে এক স্টাইলিশ সুন্দরী মেয়ের মাথার সিঁথির বরাবর পড়ে যায়। মাথায় হাত দিয়ে সুন্দরী মুখ ঘুরে তাকাতেই দেখি সিঁথি বেয়ে টুপটুপ করে পানের পিক তার নাকে মুখে পড়ছে। তা দেখে সুন্দরী রেগে আগুন হয়ে বাসের দরজার দিকে তেড়ে আসছে। এদিক তো ভয়ে আমার হাঁটু কাঁপছে। তাড়াহুড়ো করে জল দিয়ে কুলি করে টিস্যু দিয়ে মুখ মুছে ফ্রেশ হয়ে কানে হেডফোন লাগিয়ে সিটে হেলান দিয়ে আরামসে চোখ বন্ধ করে ঘুমের ভান ধরলাম। সামনের সিটেই এক ভদ্রমহিলা পান চিবোচ্ছিলেন। মেয়েটা এসে সরাসরি ভদ্রমহিলাকে উদ্দেশ্য করে বললেন, এই বেয়াদব মহিলা, তুই আমার মাথায় পানের পিক ফেললি কেন? তা শুনে ভদ্রমহিলা মেয়েটার গালে ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দিয়ে বললেন, এই ডিস্কো মাইয়া, কাকে বেয়াদব মহিলা বলছিস? ঘোড়ার লেজের মতো চুল কালার করে চোখে সর্ষে ফুল দেখে উল্টোপাল্টা বকছিস কেন? নাকি গাঁজা টাজা কিছু খাস? প্রতি উত্তরে মেয়েটা কিছু না বলে ডিরেক্ট মহিলাটার চুল ধরল। মহিলা তো ছেড়ে দেওয়ার লোক নয়, উনিও মেয়েটার চুলের মুঠি ধরল। এদিকে বাসে থাকা সকল লোকজন দুজনের চুল টানাটানির দৃশ্য আরামসে উপভোগ করছিল। মাঝখান থেকে ভদ্র মহিলার কোলে থাকা 4 বছরের একটা বাচ্চা মেয়েটার গালে কামড় বসিয়ে দিল। পরিস্থিতি যখন ভয়াবহ, তবুও কেউ থামাতে আসছে না। শেষমেশ আমি দুজনের মাঝখানে ঢুকে থামাতে গেলে দুজনে আমার শার্ট ছিঁড়ে ফাতা ফাতা করে ফেলল। মানবতার খাতিরে তবুও থেমে থাকতে পারলাম না। দুজনার একজনকে তো আগে থামাতে হবে, তাই মহিলাকে টেনে ধরেছিলাম। ওদিকে বাচ্চাটাকে একা পেয়ে কামড়ের প্রতিশোধ নিতে মেয়েটি কামড় দেওয়ার জন্য বাচ্চার দিকে এগোচ্ছে। যেই বাচ্চার গালে কামড় বসাতে গেল, অমনি বাচ্চাটাকে টান দিয়ে সরিয়ে নিয়ে বাচ্চার গালের জায়গায় আমার গাল পেতে দিলাম, যার ফলাফল আমার গালে 28টি দাঁতের ছাপ পড়ে গেল। এবার পরিস্থিতি কিছুটা শান্ত হতে শুরু করলো। মেয়েটি সরি বলে বারবার আমার হাত ধরে মাপ চাচ্ছিল। আমি তো বাপু নরম মনের মানুষ, নেগেটিভলি না নিয়ে পজিটিভলি নিয়ে ভাবলাম, কামড় দিয়েছে তাতে কি, সুন্দরী মেয়ের ঠোঁটের ছোঁয়া পেয়েছি, এটাই অনেক। এটা ভেবে মাপ করে দিয়ে বললাম ঠিক আছে। তারপর মেয়েটি আমার হাত ধরে হাসপাতালে নিয়ে চিকিৎসা করে ফোন নম্বর দিয়ে বলেছিল দরকার হলে কল দিতে। ব্যাস, এখন আমরা 4.5 বছরের রিলেশনে আছি।